নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. The Bengal Files পরিচালক বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর আসন্ন চলচ্চিত্র 1946 সালের কলকাতার দাঙ্গা এবং এর সাথে সম্পর্কিত ঐতিহাসিক ঘটনাবলী নিয়ে নির্মিত হয়েছে। এই সিনেমাটি মুক্তির আগেই ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। এই ভিডিওতে আপনি কয়েকটি মূল কন্ট্রোভার্সি সম্পর্কে জানতে পারবেন। প্রথমত, ট্রেলার লঞ্চে বাধা এবং পুলিশের হস্তক্ষেপ। 16ই আগস্ট 2025-এ কলকাতার একটি পাঁচতারা হোটেলে দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলারের লঞ্চ অনুষ্ঠান বন্ধ করে দেয় কলকাতা পুলিশ। বিবেক অগ্নিহোত্রী অভিযোগ করেছেন যে এই ঘটনা রাজনৈতিক চাপের কারণে ঘটেছে এবং এটি গণতান্ত্রিক অধিকারের ওপর আক্রমণ। তিনি দাবি করেছেন সিনেমাটি সেন্সর বোর্ডের অনুমোদন পেয়েছে এবং কলকাতা হাইকোর্টের ওপর নিষেধাজ্ঞার আদেশ স্থগিত করেছে। তবুও ট্রেলার প্রদর্শনী বন্ধ করা হয়েছে। হোটেল কর্তৃপক্ষ প্রথমে অনুষ্ঠানের অনুমতি দিলেও পরে তা বাতিল করে এবং পুলিশ এসে তারগুলো কেটে দেয় বলে অভিযোগ। এই ঘটনাকে অগ্নিহোত্রী অরাজকতা ও স্বৈরাচারী বলে সমালোচনা করেছেন। দ্বিতীয়ত, রাজনৈতিক অভিযোগ এবং সাম্প্রদায়িক বিতর্ক। তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি নেতারা, বিশেষ করে কুণাল ঘোষ এবং ব্রাত্য বসু এই সিনেমাটিকে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টিকারী এবং বিজেপির রাজনৈতিক এজেন্ডা প্রচারকারী বলে অভিযোগ করেছেন। ঘোষ প্রশ্ন তুলেছেন, কেন অগ্নিহোত্রী বিজেপি শাসিত রাজ্যগুলোর ঘটনা নিয়ে গুজরাট ফাইলস বা ইউপি ফাইলস নির্মাণ করেননি। তিনি দাবি করেন এই সিনেমা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যকে অপমান করেছে। বিপরীতে অগ্নিহোত্রী বলেছেন তিনি ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে সিনেমাটি নির্মাণ করেছেন এবং এটি 1946 সালের বেঙ্গল জেনোসাইড এবং হিন্দুদের ওপর অত্যাচারের কথা তুলে ধরে। তিনি আরও বলেন, বাংলার জনসংখ্যার পরিবর্তন 1947 এবং 1971 সাল থেকে শুরু নিয়ে তার সিনেমা আলোকপাত করে, যা তিনি দাবি করেন কাশ্মীরের মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এরপর 1946 সালের দাঙ্গা এবং মহাত্মা গান্ধীর ভূমিকা। সিনেমাটি 1946 সালের কলকাতা দাঙ্গা, ডাইরেক্ট অ্যাকশন ডে এবং এর সাথে যুক্ত সাম্প্রদায়িক সহিংসতার উপর ভিত্তি করে নির্মিত। এতে মহাত্মা গান্ধীর অহিংস নীতির সমালোচনা করা হয়েছে বলে জানা গেছে, যা বিতর্কের একটি বড় কারণ। অগ্নিহোত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বেঙ্গলের কসাই হিসেবে অভিহিত করে দাঙ্গার জন্য দায়ী করেছেন এবং দাবি করেছেন যে প্রায় 40,000 মানুষ নিহত হয়েছিল এবং আরও অনেকে হুগলি নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ দিয়েছিলেন। চতুর্থ, এফআইআর এবং আইনি লড়াই। একাধিক এফআইআর দায়ের করা হয়েছে সিনেমাটির বিরুদ্ধে, যেখানে অভিযোগ করা হয়েছে যে এটি সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াচ্ছে। তবে অগ্নিহোত্রী জানিয়েছেন সিনেমাটি সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়েছে এবং তিনি আইনি পথে লড়াই চালিয়ে যাবেন। প্রযোজক অভিষেক আগরওয়ালও বলেছেন কোনো শক্তি সিনেমাটির মুক্তি আটকাতে পারবে না। অগ্নিহোত্রীর প্রতিক্রিয়া। অগ্নিহোত্রী দাবি করেছেন তার সিনেমা ঐতিহাসিক সত্য তুলে ধরে এবং এটি প্ররোচনা নয়, প্রচারণা নয়। তিনি বলেন, আমি বাঙালি হিসেবে এই সত্য জানানোর জন্য লড়াই করব। তিনি আরও অভিযোগ করেন যে পশ্চিমবঙ্গ সরকার এবং কিছু রাজনৈতিক দল ইচ্ছাকৃতভাবে তার কণ্ঠরোধ করার চেষ্টা করছে। তিনি মুর্শিদাবাদের সাম্প্রদায়িক উত্তেজনার একটি দৃশ্যের উল্লেখ করেন যা পরে বাস্তবে ঘটে যায় এবং এটিকে তার সিনেমার পূর্বাভাস হিসেবে উল্লেখ করেন। প্রতিক্রিয়া এবং সমর্থন। এক্সের কিছু পোস্টে দেখা যায় সিনেমাটির প্রিমিয়ার যেমন ডেট্রয়েট এবং নিউ জার্সিতে হয়েছিল, দর্শকদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। কেউ কেউ এটিকে অগ্নিহোত্রীর পূর্ববর্তী কাজ দ্য কাশ্মীর ফাইলসের চেয়ে উন্নত বলে মনে করেছেন। তবে টিএমসি নেতারা এটিকে বিজেপির পক্ষে প্রচারণা হিসেবে দেখছেন। বিজেপি নেতারা যেমন শঙ্কুদেব পান্ডা পুলিশের হস্তক্ষেপের সমালোচনা করে বলেছেন, এটি গণতন্ত্রের ওপর আঘাত। এই সিনেমাটি রিলিজ হবে আগামী 5ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ শিক্ষক দিবসের দিন। এই আলোচ্য কন্ট্রোভার্সি বিষয়ে আপনি কি মনে করছেন তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং এই ধরনের প্রতিনিয়ত তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।